আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আমরা এর আগে একটি ভিডিওতে বলার চেষ্টা করেছিলাম যে আগামী সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে মূল ফ্যাক্টর হবে আওয়ামী লীগ। এটি অলরেডি ফুটে উঠতে শুরু করেছে, মানে এটি যে বাস্তবতা, এটি প্রকাশ্যে আসতে শুরু করেছে। কিভাবে? দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের নামে যে সকল মামলা রয়েছে সেটি তুলে নেওয়া হবে। আওয়ামী লীগের ভোট পেতে উনি এমন বক্তব্য দিচ্ছেন। পরবর্তীতে উনি যদিও এটি একটু ঘুরিয়ে বলেছেন যে আমি আসলে সকল আওয়ামী লীগের নেতাদের কথাই বলিনি, আমি যেইখানে বক্তব্য দিচ্ছিলাম ওই নির্দিষ্ট ইউনিয়নের আওয়ামী লীগের নেতাদের বা আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা রয়েছে তাদের কথা বলেছি। ধরে নেই আমরা উনি ওই নির্দিষ্ট ইউনিয়নের কথা যদি বলে থাকে, তাও ভোটের জন্যই তো বলছেন। আওয়ামী লীগের ভোট পেতে এমন ভাবে বিএনপির সবাই মরিয়া হয়ে উঠেছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো কি বলছেন যে আমরা বেঁচে থাকতে আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে ফুলের টোকাও পড়বে না। মানে আওয়ামী লীগের যারা মাঠে রয়েছেন তাদের দায়িত্ব এখন বিএনপি নিতে চাচ্ছে, কোথাও কোথাও জামাতও নিতে চাচ্ছে। আবার আওয়ামী লীগের ভোট পেতে মরিয়া এমন শিরোনামও হচ্ছে বিভিন্ন টক শোতে, বিভিন্ন বড় বড় সাংবাদিকরা বলছে। মোদ্দা কথা হচ্ছে, আমরা বিশ্লেষণ করার চেষ্টা করেছিলাম যে কেন আওয়ামী লীগ ফ্যাক্ট। দেখুন, আবারও বলছি, আওয়ামী লীগ যদি নির্বাচন বয়কট করে তাহলে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে আন্তর্জাতিকভাবে, জাতীয়ভাবে। বিশেষ করে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের যে বলয়, এটি শক্তিশালী হওয়া শুরু করেছে। আওয়ামী লীগের লবিস্ট শক্তিশালী ভূমিকা পালন করা শুরু করেছে। রাশিয়া আওয়ামী লীগের পাশে দাঁড়ানো শুরু করেছে। আর রাশিয়া যখনই আওয়ামী লীগের পাশে দাঁড়াবে, স্বাভাবিকভাবেই ভারত এবং চীনও আওয়ামী লীগের পাশে চলে আসবে। তখন আমেরিকার যেই বলয়টি, সেটি এককভাবে অত শক্তিশালী হয়ে কাজ করতে পারবে না। সুতরাং আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের খেলাগুলো জমে উঠতে শুরু করেছে। এটি একটি বড় জায়গা রয়েছে। দ্বিতীয়ত, ভোটের রাজনীতিতে যেহেতু যদি সত্যিকার অর্থে ভোট হয়, তাহলে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক রয়েছে আওয়ামী লীগের নেতারা হয়তো পালিয়েছে, জেলে আছে, কতজন সেটা কয়েক হাজার, কয়েক শত, কিন্তু লক্ষ কোটি ভোটার রয়েছে আওয়ামী লীগের। সেই ভোট কোথায় যাবে? যদি আওয়ামী লীগ কোনো একটি নির্দিষ্ট দলকে সমর্থন দিয়ে বসে, তাহলে তাদের বিজয় নিশ্চিত। এই কারণে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিতে চাচ্ছে না চোদ্দ দলকে, কোনোভাবেই যেন তারা নির্বাচনে আসতে না পারে। সরকার সমর্থকরা প্রথমে এটি নিশ্চিত করতে চাইছে। যদি জাতীয় পার্টি বা চোদ্দ দল কোনোভাবেই নির্বাচনে চলে আসে, তাহলে নিশ্চিত আওয়ামী লীগের ভোট সেই দিকে চলে যাবে এবং তাদেরই জয়ের সম্ভাবনা প্রখর হয়ে দাঁড়াবে। যেহেতু জামায়াতের সাথে এবং তথাকথিত ইসলামপন্থী দলগুলোর সাথে বিএনপির গাঠবন্ধন এই মুহূর্তে নেই, জোটটি ভেঙে গিয়েছে, সুতরাং বিজয় ওই দিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর যদি এরা নির্বাচন করতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে যেটি এই মুহূর্তে শঙ্কা রয়েছে যে তৃণমূলে একেবারে মাঠ পর্যায়ে সকল জায়গাতে, সকল জেলায়, সকল ইউনিয়নে বাংলাদেশের বিএনপির অবস্থান রয়েছে, শক্ত অবস্থান রয়েছে আওয়ামী লীগের মতোই প্রায়। তো কাজেই বিএনপি যদি ক্ষমতায় চলে আসে, তাহলে আওয়ামী লীগের ভেতরে একটি আতঙ্ক রয়েছে যে বিগত পনেরো ষোলো বছর তারা বিএনপির উপরে যেই অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, সেটি তো তাদের উপরে পাল্টা ফেরত আসবে, তাহলে কি করার? এই ভয়ে হয়তো তারা বিএনপিকে ভোট দিবে না এবং বিএনপিও এটি বুঝতে পারছে, যার জন্য বিএনপি আওয়ামী লীগের ভোটারদেরকে, আওয়ামী লীগদের আশ্বস্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তো আগামীতে এমনও যদি দেখা যায় যে বিএনপির নেতারা আওয়ামী লীগের বড় বড় নেতাদের জামিন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বা জামিনের ব্যবস্থা করছে, তাতেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। দর্শক, এটি বাংলাদেশের রাজনীতির বাস্তবতায় হলেও হতে পারে, কারণ বিএনপিকে ঠেকানোর জন্য প্রয়োজনে জামায়াতকে যদি ভোট দেওয়া লাগে বা ওই মোর্চাটাকে, তাদেরকে ক্ষমতায় এনে বিএনপিকে শায়েস্তা করা, এমন পরিকল্পনা যদি করে ফেলে আওয়ামী লীগ, এটাতে অবাক হওয়ার মতো কিছু নয়, থাকবে না। রাজনীতি এমন এক মার প্যাচের খেলা, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই এবং রাজনীতিতে অসম্ভব বলেও কিছু নেই। যেটা আজকে মনে হচ্ছে অসম্ভব, কোনোভাবেই এটি হবে না, হওয়ার নয়, আগামীকালকে সেটি আমাদের সামনে বাস্তব হয়ে ঘুরে আসে, ফিরে আসে। এটি হচ্ছে রাজনীতি। দর্শক, দেখার বিষয় হচ্ছে কি হতে যাচ্ছে সামনের রাজনীতিতে। আওয়ামী লীগ যেই দলটি নিষিদ্ধ হতে যাচ্ছে, যেই দলটি কিছুদিন আগেও ধিক্কার এবং অবহেলার পাত্র, যাদেরকে নিয়ে এখনো কথায় কথায় স্বৈরাচার, তারপরে ফ্যাসিস্ট নানান কথা বলা হয়ে থাকে, সেই ফ্যাসিস্টের হাতেই কিনা এখন আগামীর নির্বাচনের ভাগ্য কার হাতে যাবে সেটি রয়েছে বলে অনেকেই মনে করছেন। দর্শক, আপনারাও কি এমনটি মনে করছেন? অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে আওয়ামী লীগের উপরই নির্ভর করছে আগামী সংসদ নির্বাচনের ভোটের ফলাফল অথবা আগামী সংসদ নির্বাচনের গ্রহণযোগ্যতা। কি এক অদ্ভুত, কি এক আজব মার প্যাচে রাজনীতি পরিণতি হয়েছে। চাইলেই আওয়ামী লীগকে ধুয়ে মুছে ফেলা সম্ভব নয়। আওয়ামী লীগ আগাগোড়াই ফ্যাক্ট ছিল, ফ্যাক্ট আছে, আগামীতেও হয়তো ফ্যাক্ট থেকে যাবে, এমনটি অনেকে মনে করছেন। দর্শক, আপনারাও কি তাই মনে করেন? এই প্রশ্ন রেখেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।